আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বললেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। আল্লাহ পাক সন্তুষ্ট হয়েছেন রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, মুমিনদের মধ্যে থেকে যারা ওই গাছের নিচে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন, যেটাকে বাইয়াতুর রিদওয়ান বলা হয়। রসুলের সঙ্গে যে সমস্ত সাহাবী বায়াত গ্রহণ করেছিলেন, জীবন দিয়ে দিবে ইসলামের জন্য, এক চুল পরিমাণে পিছপা হবে না। ফালিমা মা ফি কুলুবিহিম, আল্লাহ জানতেন তাদের অন্তরের অবস্থা, কেন তারা বায়াত গ্রহণ করলেন হকের পক্ষে লড়ার জন্য। আল্লাহ পাক তাদের অন্তরের অবস্থা জানতেন। ফানজালা সাকিনাতা আলাইহিম, তাই তো আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর প্রশান্তি নাজিল করলেন, সাকিনা নাজিল করলেন। ওয়াসাবাহুম ফাতাহান করিবা, আর নিকটবর্তী বিজয় একটি দান করলেন, যে বিজয় আল্লাহ পাক খাইবারে তাদেরকে দান করেছিলেন মুসলমানদেরকে। সুবহানাল্লাহ। এই বায়াতের ঘটনা ঘটেছিল, তাফসিরে এসেছে যে এই যে বাইয়াতুর রিদওয়ান বলা হয়, যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার ঘটনা শোনা হলো, তখন এই বায়াত গ্রহণ করা হয়েছিল। সাহাবায়ে কেরাম রসুলের সঙ্গে বায়াত নিয়েছেন, রসুলের হাতে হাত দিয়ে। আল্লাহ বলছেন রসুলের হাতে হাত দিয়ে নয়, বরং রসুলের হাতের উপর তোমাদের রবের হাত ছিল। সুবহানাল্লাহ। সাহাবীর কাছে, রসুলুল্লাহর কাছে সাহাবীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে ইসলাম রক্ষার জন্য সর্বদা প্রস্তুত থাকব। বায়াতকারীদের অন্তরে ভীতি দ্বিধা কিচ্ছু ছিল না, শুধুমাত্র আল্লাহর ভয় ছিল। আর আল্লাহ পাক তাদের অন্তরের মধ্যে শান্তি নাজিল করে দিয়েছিলেন, সাকিনা নাজিল করে দিয়েছিলেন। তাফসিরে সাকিনা মানে আত্মবিশ্বাস এবং অন্তরের স্থিতিশীলতার কথা বলা হয়েছে। বায়াতে সাহাবীরা দৃঢ় প্রতিজ্ঞা ছিলেন, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের সাহায্য করেছিলেন। হাদিস শরীফে এসেছে, মুসলিমের বর্ণনা, বায়াতকারীদের কেউ আল্লাহর শাস্তির মধ্যে পড়বে না, কারণ তারা দৃঢ় সংকল্পবদ্ধ হয়েছিলেন আল্লাহর পথে। নবীজি বলেছেন, ওয়ালা ইয়াদখুলুন নারা আহাদুন বায়া তাহতা শাজারা, যারা ওই গাছের নিচে রসুলের কাছে বায়াত গ্রহণ করেছেন তারা কোনোদিন জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ইসলামের জন্য, আল্লাহর জন্য জীবন দিয়ে দিয়েছেন, ভালো কাজের জন্য লড়েছে।
কত যুবক সাহাবীরা ইসলামের ছায়াতলে এসে ইসলামের বিজয়ের জন্য জীবন দিয়ে দিলেন। অথচ আজকাল যুবকেরা আহা ভালো কাজের জন্য কাজ করে না, ইসলামের জন্য লড়ে না। আজকাল যুবকরা জীবন দেয় ক্ষতি নেতাদের কথায়, ঠিক কিনা বলেন? কলিজা ভাইয়েরা আমার, বাবারা লক্ষ্য করেন, এই জন্য যুবকেরা খবরদার ইসলামের বিরুদ্ধে যেও না, ইসলামের পক্ষে কাজ করো, জীবন দিয়ে দাও, আল্লাহর কোরআন বাস্তবায়নের জন্য কাজ করো, বিশ্বাস করো তোমার এই পরিশ্রম বৃথা যাবে না। আল্লাহর আইনের পক্ষে যদি কাজ করো, ইসলামের পক্ষে যদি তুমি সারাটা জীবন কাটায় দাও, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নামক নিয়ামত তোমার জন্য রেখেছে। মরতে দেরি হবে, কবরে জান্নাতের নিয়ামত আসতে দেরি হবে না। আল্লাহ বললেন, ওয়া মাগানিমা কাসীরাতান ইয়াখুযুনাহা ওয়া কানাল্লাহু আজিজান হাকীমা। আল্লাহু আকবার। এরপরে রব্বুল আলামিন অসংখ্য গনিমতের মাল দান করলেন মুসলমানদের। ইয়াখুযুনাহা, যেটা তারা পেয়েছে, ওয়া কানাল্লাহু আজিজান হাকিমা, আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন বড় পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। খায়বারের গনিমত সহ ভবিষ্যতের বিজয়ের গনিমতের মধ্যে এই তাফসিরে এসেছে যত কিছু পরবর্তীতে পেয়েছে মুসলিমরা, সব কথা আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দিয়েছেন। আল্লাহর পরিকল্পনা দেখেন, বিজয় যদিও দেরিতে হয়েছে, একটু ধৈর্য ধরতে হয়েছে মুসলিমদেরকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই বিজয়ের মাধ্যম দিয়ে অসংখ্য গনিমত দিয়ে মুসলমানদেরকে বহু গুণে বৃদ্ধি করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আজিজান হাকিমা, আল্লাহ শক্তিশালী, হিকমতপূর্ণ, মহান রবের হিকমত এটা আমরা বুঝতে পারবো না। আল্লাহ কখন কাকে কিভাবে দিবে এটা আল্লাহই জানে। তাই তো ভালো কাজে সহযোগিতা করতে হবে, অন্যায় কাজে কোনো সহযোগিতা করা যাবে না। তার মানে বুঝতে হবে মেন জায়গাগুলোতে এখনো সেই টাইপের লোক বসা যারা ইসলামের প্রকৃত ভালো চায় না, যারা চায় না যে দেশে ইসলাম কায়েম হোক, ঠিক কিনা বলেন? যারা চায় না যে আল্লাহর আইন চলুক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মুসলিমরা যেন একে অপরে ভালো কাজে সহযোগিতা করে, তাকওয়ার কাজে সহযোগিতা করে, আর অন্যায় কাজে যেন কেউ কাউকে সহযোগিতা করে না।
এই আয়াত থেকে শিক্ষা হলো আমরা ইসলামের কাজে ভালো কাজে সহযোগিতা করব, অন্যায় কাজে গাড়ি পোড়া, ট্রেন পোড়ানো, রাস্তায় গাছ ফেলে লোকজনের চলাচল বন্ধ করা, এরপরে জুলুম করে সাধারণ একটা রিক্সাওয়ালার থেকে চাঁদা নেওয়া, এরপর ভ্যানওয়ালার থেকে চাঁদা নেওয়া, এই ধরনের কাজ করব না, উৎসাহ দিব না। কেউ যদি করে দু পাঁচজন সেখানে হুঙ্কার দিয়ে ওটা বন্ধ করে দিবেন, দেখবেন ও লেজ তুলে পাড়ানোর জন্য রাস্তা খুঁজে পাবে না। প্রিয় আল্লামার একটা কথা মনে পড়ে গেল, তার একটা ভিডিও ফুটেজ দেখলাম, উনি বলছিলেন যে আজকে তোমরা যাদের কথা শুনে আমাদেরকে তাড়ে বেড়াচ্ছ, ইসলামের পক্ষে যারা কাজ করছে তাদেরকে তাড়ে নিয়ে বেড়াচ্ছ, একদিন মনে রেখো ওই বাহিনী তোমাদেরকে পর্যন্ত তাড়ে নিয়ে বেড়াবে। এর বাস্তব প্রমাণ আমরা এই যে দুই একদিনে দেখেছি। ওই ভিডিওটা দিয়েছে ওনার কথা আর বর্তমান সিন, এই বর্তমান সিনের সঙ্গে প্রিয় আল্লামার কথা দিয়েছে, দেখলাম 100% মিলে গেছে। প্রিয় ভাইরা আমার, সারাটা জীবন আমরা ইসলামের পক্ষে থাকতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, আমরা সবাই বলি আমিন। আল্লাহ যা প্রতিশ্রুতি দিয়েছে তা বাস্তব। আমাদের চেষ্টা, সততা, ধৈর্য, আল্লাহর সাহায্যের সঙ্গে মিলে আমাদের বিজয় সাফল্য নিশ্চিত। এজন্য আল্লাহর সাহায্যের জন্য আমরা সকলে সঠিকভাবে আল্লাহর পথে চেষ্টা করব, সারা জীবন আল্লাহর পথে থাকব। আল্লাহ পাক কবুল করেন, আমরা বলি আমিন।